মা, আরে ও মা, কোথায় তুমি? দেখে যাও আমি এসেছি। ময়না, আরে ময়না, বাড়িতে কেউ নেই নাকি? উফ!
বুড়িমা, দেখো কাকা এসেছে। কিরে বাপ, তুই হঠাৎ করে চলে এলি, আমাদের তো কিছু জানালি না।
হ্যাঁ, বাড়িতে এসেছি গো। হঠাৎ করে এলাম তাই তোমাদের জানাতে পারিনি।
তোমার সাথে ইনি কে? এনাকে তো চিনতে পারলাম না কাকা।
ইনি হচ্ছেন নতুন তোর কাকিমা, মানে তোর নতুন কাকিমা। মা, আমি বিয়ে করে এসেছি। হ্যাঁ, ওর নাম ঝুমা, ও আমার বউ।
এ কেমন কথা বললি তুই বাপ, তুই বিয়ে করে এনেছিস অথচ আমাদের কিছুই জানাসনি।
তোমাদের জানানোর জন্যই তো গ্রামে চলে আসলাম, না হলে তো শহরেই থাকতাম। তোমার বৌমাকে বাড়িতেই রেখে যাব, আমি আবার শহরে চলে যাব।
তাও তোর একটু জানানো উচিত ছিল, আমার তোকে নিয়ে কত স্বপ্ন ছিল। যা হয়েছে হয়েছে, এখন আর কথা বলে তো লাভ হবে না। আগে তাদেরকে ঘরে নিয়ে চলো বুড়িমা। মা, আপনারা সবাই এখানে কাজ করছেন? দিন আমাকে দিন, আমিও আপনাদের একটু সাহায্য করে দেই। এতক্ষণে তোমার ওঠার সময় হলো। তুমি বাড়ির নতুন বউ, এখন থেকে সবার দায় দায়িত্ব তোমার। সকাল সকাল উঠে কই তুমি আমাদের জন্য নাস্তা তৈরি করবে, উল্টে আমাদের তোমার জন্য নাস্তা তৈরি করা লাগছে। আমাকে একটু সময় দিন মা, আস্তে আস্তে আমি সবকিছু তৈরি করে নেব। গতকালকে আসলাম, একদিনের মধ্যেই তো সবকিছু বুঝতে পারি না, আস্তে আস্তে সবকিছু বুঝে নেব। যে পারে সে একদিনেই পারে, যে পারে না সে 90 দিনেও পারে না। কাজ কাম বাপের বাড়ি থেকে কিছু শিখিয়ে পাঠিয়েছে নাকি? ড্যাং ড্যাং করতে করতে চলে এসেছো। মা, আপনি আমার সাথে সবসময় এমন ভাবে কথা বলছেন কেন? আপনি আমাকে ছোট করে কথা বলছেন। কাকিমা, তুমি মাত্র এ বাড়ির বউ হয়ে এসেছো, এখনই বুড়িমার সাথে মুখে মুখে তর্ক করছো। দেখছিস ময়না, আসতে পারেনি, তার উপরে আমার সাথে ঝামেলা করেই যাচ্ছে। ওকে এখনই এখান থেকে যেতে বল। দেখলে বুড়িমা, যেই না তুমি যেতে বলেছো অমনি চলে গেল, আমাদের সাথে কাজে হাত দিল না। ওর মজা আমি দেখাবো।
কি হয়েছে মা? তুমি নাকি আমাকে ডেকে পাঠিয়েছো এখানে?
হ্যাঁ, আমি তোকে ডেকে পাঠিয়েছি, তোর সাথে আমার কিছু কথা আছে, সেজন্যই তো তোকে ডেকে পাঠিয়েছি।
আমার সাথে কথা আছে সেটা তো বুঝলাম, তুমি তো ঘরে বসেই বলতে পারতে, এখানে ডেকে পাঠালে কেন? ময়না গিয়ে আমাকে ডেকে আনলো। আমি একটু শুতে চেয়েছি বিকেলে, কালকে চলে যাব আবার।
কালকে তো চলে যাবে, এদিকে বিপদ যে আমার মাথার ওপর দিয়ে যাচ্ছে, সে ব্যাপারে কি করবে?
কোন বিপদ আবার তোমার ওপর দিয়ে গেল? হ্যাঁ?
তোমার বউ যে আমার কোনো রকমের কথা শুনছে না, আমার সাথে আসা মাত্রই ঝগড়া লাগিয়ে দিয়েছে, সে ব্যাপারে কি করবে তুমি?
ঝুমা তো আমার মেয়ে না, ও তো ঝগড়াটে না, কি বলছো তুমি?
ও আচ্ছা, তোমার বউ ঝগড়াটে না, ঝগড়াটে হয়ে গেলাম এখন আমি? আমি মিথ্যে বলছি?
আরে না না, আমি কখন বললাম তুমি আবার মিথ্যে কথা বলছো?
আমার কথা বিশ্বাস না হলে ময়নার কাছে জিজ্ঞেস করে দেখ। বুড়িমা একদম ঠিক কথাই বলছে কাকা। কাকিমা বুড়িমার মুখে মুখে তর্ক করছে আর ঝগড়া করেছে, যেটা তার মোটেও করা উচিত হয়নি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে মা, নতুন নতুন এসেছো তো, এখনো বুঝছে না, আমি ওকে বুঝিয়ে দেবো, তুমি চিন্তা করো না।
আচ্ছা ঠিক আছে, তুমি এখন যাও, এটা বলার জন্যই তোমাকে ডেকেছি, ভালোভাবে বুঝিয়ে যাবে, না হলে কিন্তু আমার সাথে এ বাড়িতে টিকতে পারবে না।
আচ্ছা ঠিক আছে, তুমি চিন্তা করো না, আমি সবটা দেখছি।
আমাকে এখানে রেখে তুমি চলে যাবে সেটা ভাবতেই আমার খারাপ লাগছে।
তোমাকে এভাবে রেখে যেতে আমারও খারাপ লাগছে গো। মায়ের সাথে তুমি একটু তাল মিলিয়ে চলো, মায়ের সাথে ঝামেলা করো না, কেমন?
মা কি আমার নামে তোমার কাছে কিছু বলেছে?
আমার মা একটু অন্যরকম, সেটা তুমি বুঝতেই পারছো। তিনি হয়তো তোমাকে মেনে নিতে পারছেন না, বাড়িতে না জানিয়ে আমি বিয়ে করেছি, এটা তার ভালো লাগেনি, সেই জন্য হয়তো আমাকে কিছু কথা বলেছে। আমি সব মাথায় নিইনি। মা যাই বলুক না কেন, তুমি একটু শান্ত থাকবার চেষ্টা করবে, হ্যাঁ?
আমাকে আর মাকে নিয়ে তোমার চিন্তা করতে হবে না, তুমি যাবে সেখানে স্বাভাবিকভাবে কাজে মন দেবে, তারপর আবার প্রতি মাসে বাড়িতে ফিরে আসবে কিন্তু।
প্রতি মাসে ছুটি পাই কিনা সেটাই তো বলতে পারছি না।
তুমি কিন্তু বিয়ের সময় আমাকে বলেছিলে প্রতি মাসেই তুমি বাড়িতে আসবে, এখন অন্য কথা বলছো কেন?
বুঝতেই তো পারছো, আমি অন্য মানুষের চাকরি করি, তার মধ্যে কি সবসময় সবকিছু পারা যায়?
তুমি প্রতি মাসে না আসলে আমার কিন্তু মন খারাপ হবে, পরে দেখা যাবে আমি অসুস্থ হয়ে গেছি।
আচ্ছা ঠিক আছে বাবা, ঠিক আছে। আমি এ মাসেই আসবার চেষ্টা করব। তুমি যেন অসুস্থ না হয়ে যাও সে বিষয়ে খেয়াল রাখব। তবে মায়ের সাথে কোনোভাবেই ঝামেলা করো না। মা কিন্তু তোমার উপর একটু ক্ষেপে আছে। মায়ের মুখে মুখে কথা বলবে না, মা সেটা পছন্দ করে না। হ্যাঁ।
বললাম তো, এই দিক নিয়ে তোমার কোনো চিন্তা করতে হবে না। তুমি সুস্থ স্বাভাবিকভাবে নিজের কাজ করে মাস শেষে ফিরে এসো।
বুড়িমা, তোমরা সবাই কোথায় গো? এদিকে এসো, তোমাদের কপাল পুড়েছে, তাড়াতাড়ি বেরিয়ে এসো গো।
এ কি, আমার ছেলের কি হয়েছে? আমার ছেলে এভাবে হুইল চেয়ারে বসে আছে কেন? আমার ছেলের কি হয়েছে রে গোপাল? কি হলো গোপাল দা, তুমি কথা বলছো না কেন? কি হয়েছে আমার স্বামীর? কি গো, তোমার কি হয়েছে?
আমি তো তেমন কিছু একটা জানি না। শহর থেকে একটি গাড়ি এসেছিল, বাজারে এসে টিটুদাকে নামিয়ে দিয়ে গেল। আমি দেখে বাড়িতে নিয়ে আসলাম।
কি হয়েছে কাকা, তুমি কথা বলছো না কেন? বলো কি হয়েছে তোমার?
আমার কপালটা পোড়া গো। শহরে কাজ করতে গিয়ে একটা অ্যাক্সিডেন্টে আমি পঙ্গু হয়ে গেছি। আর কোনোদিন হাঁটতে পারবো না বোধহয় গো।
না না না, এ হতে পারে না। আমার ছেলের এত বড় দুর্ঘটনা কিভাবে হলো? কি করেছিলে তুমি? কিভাবে হলো? আমি তো নিজেকে কোনোভাবে বোঝাতে পারছি না কিভাবে তোমার এত বড় সর্বনাশ হলো। ডাক্তার কি বলছে কাকা?
কোম্পানির লোকজন যখন শুনেছে আমি আর কাজ করতে পারবো না, তখন তারা আমাকে বাড়ি পাঠিয়ে দিয়েছে। এ কদিন ওখানেই চিকিৎসাধীন ছিলাম। ডাক্তার বলেছে আমার হাঁটতে পারবার সুযোগ খুবই কম। হাঁটতে পারবো কিনা সে ব্যাপারে তিনি নিশ্চিত নন।
হায় হায়, আমার ছেলেটার কপাল পুড়লো। সংসারটার এখন কি হবে? সংসারের কথা পরে চিন্তা করবেন মা, আগে আপনার ছেলেকে ঘরে নিয়ে চলুন। বুড়িমা, তুমি এখানে বসে কাঁদছো? তোমার এত দুঃখ আমার মোটেও ভালো লাগছে না। কাঁদবো না তো কি করব? আমার ছেলেটার এত বড় একটা অঘটন ঘটে গেল, আমার মনটা কেমন করছে বোঝ। সবটাই তো বুঝতে পারছি, আমার এত কষ্ট হচ্ছে, আমারও তো কাকা হয় বলো। এসব চিন্তা বাদ দিয়ে বুড়িমা ভাবো এখন সংসারটা কিভাবে চলবে। কাকা তো আর কাজ করতে পারবে না, এতগুলো মানুষ, এতদিন কাকার টাকাতেই তো সংসারটা চলতো, এতদিন কোনো অঘটন ঘটলো না, হঠাৎ করে অঘটন ঘটতে শুরু হয়ে গেছে। এই ঘরটায় কেন এমনটা হচ্ছে বুঝতে পারছো না? কি বলতে চাইছিস? কেন হচ্ছে? আমি তো বুঝতে পারছি না।
এটা বুঝি তোমাকে বুঝিয়ে দিতে হবে? কাকা যে কাকিমাকে এনেছে নিশ্চয়ই সে অলক্ষী, সেজন্যই এ বাড়িতে এমন অঘটন ঘটছে। এটা তো একদম ঠিক কথাই বলেছিস। এতদিন তো এ বাড়িতে কোনো ধরনের অঘটন ঘটেনি, হঠাৎ করেই অঘটনগুলো ঘটছে। নিশ্চয়ই ওই মেয়ে অলক্ষী। এতক্ষণে তুমি আমার কথা তাহলে বুঝলে। কাকাকে এদিক দেখিয়ে তুমি একটা ভালো জায়গায় বিয়ে দিতে তাহলে ভালো হতো। শহর থেকে কাকে না কাকে ধরে নিয়ে এসেছে। এখন তো আমি কিছুই করতে পারছি না, কি করব সেটাই তো বুঝতে পারছি না। সংসারটা কিভাবে চলবে বলতো? কিভাবে আর চলবে সেটা তো আর আমি জানি না। তোমাদের এখানে থাকাও তো এখন ঝামেলা হয়ে যাচ্ছে মনে হচ্ছে। বাবা মায়ের কাছে চলে যেতে হবে। তোর বাবা মা তো চাকরি করে, সেখানে গিয়ে কিছু টাকা আনলেই তো হয়, সংসারটা চলবে। আমাদের টাকায় সংসার চলবে না, আমরা চলতে পারি না বিধায় আমি এখানে থাকছি। যেভাবে হোক ওই অলক্ষীকে বাড়ি থেকে বিদায় করতে হবে, না হলে এ বাড়িতে আর শান্তি আসবে না।
কি হয়েছে গো বউ, তুমি এখানে এভাবে মন খারাপ করে বসে আছো কেন? আমি অসুস্থ হয়ে গেছি সেজন্য মন খারাপ করছো তুমি?
না না, তুমি অসুস্থ হয়ে গেছো সেজন্য আমি মন খারাপ করিনি। তুমি অসুস্থ মানুষ, তোমার জন্য আমার মন খারাপ করব কেন?
নিশ্চয়ই এখন তোমার এখানে থাকতে আরো সমস্যা হচ্ছে। আমি অসুস্থ হয়ে গেছি, আমার মতো একটা মানুষের সাথে সংসার কিভাবে করবে বলো তো? তোমার তো জীবনে কিছুই হয়নি। তুমি চাইলে এখান থেকে চলে যেতে পারো, নতুন করে বিয়ে করো, আমার কোনো সমস্যা নেই। আমি চাই না আমার সাথে জীবনটা জড়িয়ে তুমি খারাপভাবে তোমার বাকি জীবনটা পার করো।
এসব তুমি কি বলছো? আমি তোমাকে ভালোবেসে বিয়ে করেছি। তুমি সুস্থ থাকো আর অসুস্থ থাকো সেসব দেখে নয়। এসব কথা তুমি কিভাবে ভাবতে পারলে?
এটা অবশ্যই আমার দায়িত্ব তোমাকে বলবার। আমি বলেছি, তোমার যেটা ভালো মনে হয় সেটাই করো।
আমি এসব কথা ভাবিনি, এই জন্য মন খারাপ করিনি। সংসারটা কিভাবে চললো সেসব নিয়ে অনেক কথা হচ্ছে। মা এবং ময়না আমাকে অলক্ষী ভাবছে। আমি আসছি তোমাদের এখানে, অনেক ধরনের ঝামেলা হয়েছে, আমাকে এ বাড়িতে তারা রাখতে চায় না।
ও আচ্ছা, এই ব্যাপার, তাহলে এটা তো আমি জানতাম না। যাই হোক, তুমি এসব নিয়ে মন খারাপ করো না, হ্যাঁ?
এসব নিয়েও আমি মন খারাপ করছি না, তবে তাদের যে চিন্তা সেটা তো সত্যি। আমি কিছু একটা করতে চাচ্ছি, তুমি একটু মায়ের কাছে শুধু বলে দাও।
তা চাইলে তুমি করতেই পারো, তুমি তো শহরের মেয়ে, সবকিছু সম্বন্ধে ধারণা আছে। আচ্ছা ঠিক আছে, আমি মায়ের সাথে কথা বলে দেখি। তুমি গিয়ে মাকে এখানে ডেকে নিয়ে আসো।
কি রে বাবা, তুই কি নাকি আমাদের ডেকে পাঠিয়েছিস? কিছু বলবি নাকি? তোর কোনো সমস্যা হচ্ছে?
না গো, আমার কোনো ধরনের সমস্যা হচ্ছে না। তোমাদের সাথে কিছু কথা ছিল, সেজন্যই ডেকে পাঠিয়েছি।
আচ্ছা ঠিক আছে বাবা, বল। আমরা তো এসেছি, কি ব্যাপারে কথা বলতে চাচ্ছিস বল।
সবকিছু চিন্তা করে দেখলাম আমি তো অসুস্থ, কিছুই করতে পারছি না। ঝুমা শহুরে মেয়ে, এর আগেও অনেক কিছু করবার চেষ্টা করেছে, নিজেও কিছু করেছে, কখনোই বসেছিল না। শিক্ষিত মেয়ে। আমি চাচ্ছি আমাদের সংসারের হালটাও ধরুক ও।
এটা আবার কেমন কথা বলছিস তুই? মেয়ে মানুষ হয়েও কিভাবে সংসারের হাল ধরবে? পাগল হয়ে গেছিস নাকি?
আমি পাগল হয়ে যাইনি, সবকিছু ভেবে চিন্তেই আমি বলছি।
কাকিমা কাজ করবে? গ্রামবাসী সবাই কি বলবে কাকা?
ময়না, তুই এখনো বড় হোসনি। বড় মানুষের কথার মধ্যে তোর কথা বলার দরকার নেই। শুধু কি বলে সেটা শুনতে থাক। ছোট মানুষ হয়ে ছোট মানুষের মতো কথা বল, বড় বড় কথা বলিস না তো। আমি মায়ের সাথে কথা বলছি, তার মধ্যে তুই নাক গলাচ্ছিস কেন?
অত খারাপ কিছু বলেনি।
তোমরা যেহেতু এটা মানছ না, তাহলে নিজেরা যাও, মানুষের বাড়ি কাজ করে তারপর টাকা নিয়ে এসো, তারপর সবাই মিলে খাবো।
কি বলছিস? আমি মানুষের বাড়িতে কাজ করব?
তাহলে আমি যেটা বলছি সেটা মেনে নাও, এটার বিরোধিতা করো না। ঝুমা যেটা করতে চাচ্ছে সেটা করতে দাও।
আমার কথা তো আর শুনবি না, এখানে কিছু করারও নেই। তোদের যেটা ভালো মনে হয় তোরা তাই কর, তোর বউও।
আমাদের গ্রামে তুমি বিশাল বড় একটা কাণ্ড ঘটিয়ে ফেলেছ, সবাই এখন তোমার নাম মুখে নিচ্ছে।
সবাই আমার নাম মুখে নিচ্ছে সেটা আমি ভালোভাবেই জানি, কিন্তু কেউ যে ভালোভাবে নিচ্ছে না সেটা বুঝতে পারছি।
আমাদের গ্রামের মানুষ কেউ কারোর ভালো দেখতে পারে না, মেয়েদের ভালো তো কেউই দেখতে পারে না। সবাই মেয়েদেরকে নিয়ে আজে বাজে কথা বলে। তুমি মেয়ে মানুষ হয়ে দোকান দিয়েছো, সেটা নিয়ে অনেক কথা হচ্ছে।
ওসব কথা আমি কখনো ভয় পাই না। আমার বাড়িতে তো কেউ খাবার তুলে দিচ্ছে না। তোমার দাদা অসুস্থ হয়েছে বেশ কিছুদিন ধরে, গ্রামের সব মানুষ সেটা জানে। কই কেউ তো একবারও খবর নিতে আসলো না পর্যন্ত। আমরা খেয়ে আছি না না খেয়ে আছি সে ব্যাপারেও কেউ জানে না। আমাদের যেহেতু কেউ সাহায্য করতে আসেনি, তাহলে তাদের কথা আমরা কেন শুনবো?
গ্রামের সবাইকে তুমি উচিত জবাব দিয়েছো, এটাই করা উচিত ছিল।
এখন থেকে এই হোটেলটা তুমি আর আমি মিলে সামলাবো।
ভালোই হয়েছে, তোমার জন্য আমারও একটা কাজ হলো। এর আগে আমি বেকার ছিলাম, ভালো কাজ খুঁজে পাচ্ছিলাম না।
আস্তে আস্তে গ্রামের সব ছেলে মেয়েদের কাজের ব্যবস্থা করব আমরা, দেখে নিও।
কি করছো গোপাল কাকা?
কিছুই করছি না। আরে এখানে তো মানুষজন খেয়ে যাচ্ছে, সবার টাকা হিসেব করে রাখছি। তুমি কোত্থেকে আসলে?
আমি তো বাড়ি থেকে এসেছিলাম, গিয়েছিলাম সকালে কলেজে, সেখান থেকে আরো আগেই চলে এসেছি।
আচ্ছা ঠিক আছে, ভালো করে পড়াশোনা করবি। কিছু খাবি নাকি? খেলে বস।
না না, আমি কিছু খাবো না, এসেছিলাম একটা কাজে। তুমি তো ব্যস্ত আছো দেখছি।
তুই আবার এখানে কি কাজে এসেছিস বলে ফেল, ব্যস্ত নেই, বল।
আমার কিছু টাকার দরকার ছিল, সেজন্যই এসেছি। ক্যাশ থেকে আমাকে কিছু টাকা দাও তো, আমার কিছু টাকার খুব দরকার পড়েছে।
আমি তো এখানের একজন সামান্য মাত্র কর্মচারী, আমি চাইলেই তো তোকে টাকা দিতে পারি না। ঝুমা তো এখানে নেই, যখন আসবে ওর থেকে চেয়ে টাকা নিয়ে নিস।
তুমি এখন কাকা আমাকে দিয়ে দাও, তাহলে কিচ্ছু হবে না। পরে ঝুমা কাকিমা আসলে তুমি তাকে বলে দিও।
ঝুমা বলেছে তার অবর্তমানে কাউকে টাকা না দিতে, সে অনুযায়ী আমি টাকা দিতে পারবো না রে, তুই অপেক্ষা করতে থাক।
আমাকে টাকা দিতে নিষেধ করেছে? তার মানে?
তুই তো প্রায় সময় এসেই টাকা নিয়ে যাস, এত টাকা নিয়ে কি করছিস তুই? ছোট মানুষ, তোর এত টাকার কিসের দরকার হয়?
গোপাল কাকা, তুমি ভুলে যেও না আমাদের এখানে কাজ করো তুমি, তুমি আমাদের কর্মচারী। তোমাকে কি না আমার হিসাব দিতে হবে? আমি টাকা দিয়ে কি করি?
আমি যেহেতু এখানের কর্মচারী, সেহেতু আমি আমার কর্তব্য পালন করব। আমি তোকে কোনো ধরনের টাকা দিতে পারবো না। এখান থেকে চলে যা, ঝুমা টাকা দিতে নিষেধ করেছে কাউকে, যা।
কি হয়েছে রে ময়না, তুই এভাবে কাঁদছিস কেন? কেউ কিছু বলেছে? মেরেছে কেউ তোকে? নাকি কেউ খারাপ কথা বলেছে? তুমি এখনই আমাকে শহরে বাবা মায়ের কাছে পাঠিয়ে দাও, আর দরকার হলে আমি সেখানে চাকরি করে খাবো। তারপরও আমি আর এখানে তোমাদের সাথে থাকতে চাই না, আমাকে এক্ষুনি পাঠিয়ে দাও। কি হয়েছে তোর? আগে সবটা আমাকে বল, তারপর আমি দেখছি কি করতে হবে।
কি হয়েছে রে? তোকে কেউ কিছু বলেছে নাকি? আমাকে বল, আমি দেখছি ব্যাপারটা। এভাবে কাঁদিস না।
আমি গিয়েছিলাম কাকিমার দোকানে কিছু টাকার জন্য, গিয়ে দেখি কাকিমা গোপাল কাকার সাথে কথা বলছে। আমি যেইমাত্র কিছু টাকা চাইলাম, অমনি আমাকে দূর দূর করে তাড়িয়ে দিল। এইসব তুই কি বলছিস? ওরা বেচা কেনা করছে না গল্প করছে? দেখে তো সেটাই মনে হলো, দুজনে খুব গল্প করছে। কলেজে আমি ঠিক মতো যেতে পারি না, সবাই কাকিমাকে নিয়ে আর গোপাল কাকাকে নিয়ে নানান ধরনের কথা বলে। অনেকেই তাদের একসাথে একই জায়গায় খুব কাছাকাছি বসে কথা বলতে দেখেছে। তোকে এত করে বলেছিলাম রে টিটু, বউকে দিয়ে কাজ করাস না, গ্রামের মান ইজ্জত আমাদের আর কিছুই থাকলো না। তোর বউ কি সব করে বেড়াচ্ছে রে?
এসব আমি কোনোভাবেই বিশ্বাস করি না। তোমার যদি তেমনটাই মনে হয় তাহলে তুমি এখানে বাড়িতে বসে থাকো কেন? তুমি দোকানে যাও, গিয়ে দেখো কি করে।
ঠিক আছে, আমি আর এখানে বসে থাকবো না। দোকানে গিয়ে সব বেচা কেনা আমি করব। ওদের বসিয়ে রাখবো, দেখে নিস। ময়নাও যাবে আমার সাথে।
কালকে থেকেই তাহলে শুরু করে দাও।
আপনি তো বললেন সবাইকে আপনি খাবার দেবেন, আপনি এখন এখানে বসে আছেন। ওই যে একজন খাবার চাচ্ছে। ওই লোকটাকে আমি কোনোভাবেই খাবার দিতে পারবো না। দেখে মনে হচ্ছে যেন ভিখারি। কেন এসেছে এখানে? দেখে তো সেরকমই মনে হচ্ছে। মনে হচ্ছে টাকাও দিতে পারবে না। এসব কি বলছেন? এনারা হচ্ছেন আমাদের হোটেলের অতিথি। টাকা দিয়ে খাবেন, আমরা তাদের ভোজন করাবো। আমরা যদি পোশাক দেখে নির্বাচন করি তাহলে কিভাবে হবে মা? যেমন তেমন লোকের সাথে আমি কথাও বলি না, খাবারও দিতে পারবো না। লোকটার অবস্থা দেখেছো? মনে হচ্ছে এখনই ভিক্ষা করে এসেছে। ঠিক আছে, আপনি যেহেতু চাচ্ছেন না, আমি নিজেই তাহলে যাই। আপনি অন্য জায়গায় খাবার দেন। দেখেছো বুড়িমা, কাকিমা আবারও ওই বেটা লোকেদের ওখানে যেতে চাচ্ছে। তুই চুপ থাক। তোর কাকিমা ওই লোকটার কাছে না গেলে কে যাবে? দেখছিস তো লোকটা কত নোংরা। তুই যাবি নাকি? তাহলে যা যা। না না, আমি মরে গেলেও ওখানে যাব না। তাহলে আবার বলছিস কেন? চুপ করে এখানে দাঁড়িয়ে থাক, বেশি কথা বলিস না।
আমার পোশাক আশাক দেখে আপনাদের হয়তো একটু তা মানে আজব লাগতে পারে, হয়তোবা আপনারা আমার পোশাক নিয়ে কথা বলছিলেন।
আরে না না, তেমন কিছু না। আপনি আমাদের অতিথি, আপনাকে ভোজন করানোর দায়িত্ব আমাদের। আপনি যেমন পোশাক পরেই আসুন না কেন, সেটা আমাদের জানার দরকার নেই। আমাদের এখানে যদি পয়সা না থাকে, গরিব ভিক্ষুক সবাই এসে খেয়ে যায়। আমরা সেসব নিয়ে বিচার করি না কখনো।
যাই হোক, আমি গরিব বা ভিক্ষুক নই। আমি এসেছিলাম এখানে একটা কাজে, কাজের জন্যই আমি এমন পোশাক পরতে বাধ্য হয়েছি। বড় একটা কোম্পানির কাজ ছিল, লোকগুলো যাচাই বাছাই করবার জন্য এই বেশে বসেছি আর কি। তবে আপনার হাতের রান্না খুবই ভালো, আমি আপনাকে নিয়ে সামনে কাজ করতে চাই।
আপনি আমার সাথে কি ধরনের কাজ করতে চান?
আপনি তো খুবই ভালো রান্না করেন। আমার লোকেরা এই গ্রামে এমনিতেই একটি বড় প্রজেক্টে কাজ করে। আপনার এই রান্নার রেসিপি যদি আমাদের কাছে বলেন এবং নতুন যতগুলো রেসিপি আছে প্রত্যেকটার জন্যই আলাদা আলাদা টাকা আপনাকে দেওয়া হয়, বিশাল পরিমাণ টাকা, যেটা আপনি কল্পনাও করতে পারবেন না।
এই লোক কি বলছে? আমি এই লোককে গরিব ভেবেছিলাম, এই তো এত বড় বড় লোক। আমি আপনাদের প্রস্তাবে রাজি আছি।
আপাতত এই টাকাগুলো আপনাকে আমি দিয়ে গেলাম, বাকি টাকা পরে এসে দিয়ে যাব এবং রেসিপিও নিয়ে যাব।
দেখেছো বুড়িমা, লোকটার সাথে কাজ করতে কাকিমা রাজি হয়ে গেল। তুই চুপ থাক। তুই যে মিথ্যে কথা বানিয়ে বানিয়ে বলিস সেটা আমি বুঝতে পেরেছি। আমার এই বউই তো সব কিছুর হাল ধরেছে এখন, না হলে তো সংসারটা ভেস্তে যেত। তোরা শহরে গিয়ে কাজ করে খাওয়া লাগতো। বৌমার টাকাতেই তো সব হচ্ছে। আমি এতদিন বউকে ভুল বুঝেছি, তুমি আমাকে ক্ষমা করে দাও। আপনার কথায় আমি কিছুই মনে করি না, আপনি তো আমার মাই হন। এই যে টাকা আছে, এই টাকা দিয়ে আপাতত আপনার ছেলেকে আমি উচ্চ চিকিৎসা দেওয়ার ব্যবস্থা করব। আপনারা যদি এত সুন্দর সুন্দর গল্প আরও দেখতে চান তাহলে অবশ্যই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করবেন। ধন্যবাদ।